নমস্কার বন্ধুরা, Any Medical চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনি যদি প্রথমবার এই চ্যানেলটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। বন্ধুরা, আজকের আমার আলোচনার বিষয় হলো, মহিলারা অনেক সময় গর্ভবতী হলে ঠিকঠাক বুঝতে পারেন না, বিশেষ করে যারা নতুন মা, তারা কিভাবে বুঝবেন যে তারা প্রেগনেন্ট, সেই বিষয়ে আজকে আমি আজকের এই ভিডিওটি বিস্তারিতভাবে আলোচনা করব। অনেকেই বহুত সময় ধরে হয়তো চেষ্টা করে চলেছেন মা হওয়ার জন্য, কিন্তু মা হতে পারছেন না, ট্রাই করছেন বারবার কিন্তু মিস হচ্ছে। তারা হয় প্রতিবারেই দেখেন একটা বিষয়ের উপরে জোর দিয়ে থাকেন যে পিরিয়ড মিস হওয়ার অপেক্ষা করেন। তারা প্রথম থেকে, এটা তো সকলেরই জানা সিমটম, তাই না, যে পিরিয়ড মিস যাওয়া মানে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে পিরিয়ডের প্রেগনেন্ট হওয়ার একটা সম্ভাবনা থেকেই থাকে। কিন্তু পিরিয়ড মিস হওয়া ছাড়াও কিন্তু বেশ কিছু লক্ষণ আছে যেগুলো দেখে সেগুলো আমরা শরীরের মধ্যে যদি সেই সমস্যা সেইগুলো আমরা দেখতে পাই, সেই সিমটমগুলো, তাহলে আমরা বুঝতে পারবো যে প্রেগনেন্ট কিনা। তো আজকের আমার আলোচনার মূল বিষয় হলো যে পিরিয়ড মিস ছাড়াও আর কি কি লক্ষণ দেখে বুঝবেন যে আপনি গর্ভবতী। যদি আপনি গর্ভবতী হয়েছেন তাহলে আপনি যদি এটা ঠিকঠাক করে ফলো করতে পারেন, প্রথমবারেই দেখে নিতে, যদি আপনি গর্ভবতী হয়েছেন এই বিষয়টি যদি ঠিক টাইমে আপনি কনফার্ম করতে পারেন, তাহলে দেখবেন আপনি আপনার ডক্টরের কাছে গিয়ে বিভিন্ন বিষয়ে পরামর্শ নিতে পারবেন এবং তাতে করে আপনি একটি সুস্থ শিশুর জন্ম দিতে পারেন এবং নিজেও সুস্থ থাকতে পারেন, এই বিষয়ে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। তো আজকে আমি যে বিষয়টি আলোচনা করছি সেটা জানি আপনাদের কাছে, আমি আশা করছি যে এটা আপনাদের কাছে খুবই হেল্পফুল। তো আপনারা কিভাবে সেগুলো, কি কি এমন লক্ষণ আছে যেগুলো দেখে আপনারা বুঝতে পারবেন আপনার গর্ভবতী হয়েছে। অনেক ক্ষেত্রে কি হয় জানেন, বেশিরভাগ সমস্যা এরকমই যে মাসিক হওয়ার আগের যে সিমটম আর যাদের দেখবেন প্রেগনেন্ট হওয়ার আগের যে কিছু সিমটম আছে, কিছু ক্ষেত্রে প্রায় একই ধরনের হয়। এই ক্ষেত্রে কিন্তু তারা বিষয়টি গুলিয়ে ফেলেন, অনেকেই কিন্তু বুঝতে পারেন না। অনেকে অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগে থাকেন। অবশ্যই আমি অনিয়মিত মাসিক কেন হয়, অনিয়মিত মাসিককে কিভাবে আপনি নিয়মিত করবেন, অনিয়মিত মাসিকের বিভিন্ন কারণ, এগুলো নিয়েও কিন্তু আমি আলোচনা করব অন্য আরেকটি ভিডিওতে। আজকের আলোচনাটি আপাতত এইটাই আমি বলছি, যারা অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগে থাকেন তারা কিন্তু এই দুটোর মধ্যে পার্থক্য ঠিকঠাক করতে পারেন না। যেহেতু অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগছেন, অনিয়মিত মাসিক যাদের হয় তারা যদি কনসিভ করেও যান সেক্ষেত্রেও কিন্তু তারা চটজলদি বুঝতে পারেন না, কারণ তারা বহুত দিন ধরে সাফার করে আসছেন এই অনিয়মিত মাসিকের সমস্যাটি। তাই তো কিছু সিমটম আছে পিরিয়ড মিস ছাড়াও কিভাবে বুঝবেন, তাই আজকে আমি আলোচনা করব আজকের এই বিষয়টি, যে অনিয়মিত মাসিকের সমস্যা অনেকের আছে, বহু মহিলাদের, তারা কিভাবে ঠিক করবেন সেটাও আমি কিন্তু এখানে বলে দেব। অবশ্যই এটা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। অবশ্যই অনিয়মিত মাসিকের ব্যাপারটি নিয়ে আমি আরেকটি ভিডিও আনবো। কিন্তু অনিয়মিত মাসিক হওয়ার দরুন তারা তো প্রথম থেকে ব্যাপারটা বুঝেই থাকেন যে তারা তাদের হয়তো 2 মাস 3 মাস অন্তর অন্তর মাসিক হয়, কিন্তু এই ক্ষেত্রে বুঝছেন কিন্তু জানেন তিনি, কিন্তু তারপরেও তিনি যদি কনসিভ করে যান, ঠিক সময় মতো না বুঝতে পারেন, তখন তিনি নিজেরও যত্ন নিতে পারেন না এবং তার শিশুর জন্য ঠিকঠাক যেরকম যত্নের প্রয়োজন আছে সেরকম যত্নটি তারা নিতে পারেন না। এক্ষেত্রে অনেক সমস্যা হয়। সেই জন্যই আজকের আমার এই ভিডিওটি আনা। আপনারা যদি প্রথমবার এই ভিডিওটি ওয়াচ করছেন তাহলে অতি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই চ্যানেলে প্রতিনিয়মিত শরীরের বিভিন্ন সমস্যা সম্পর্কে আলোচনা করে থাকি। তো আপনারা যদি এগুলো দৈনন্দিন পেয়ে যেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটির সম্পর্কে কোনো কোয়ারি থাকে আমাকে বলুন, কমেন্ট সেকশনে লিখুন, আমি কিন্তু অবশ্যই প্রশ্নের উত্তর দেব।
হওয়া মেয়েদের জীবনে একটি বড় আনন্দের বিষয় বলতে পারেন। আর যারা হতে পারছেন না, আমি বুঝতে পারছি তারা খুবই কষ্টের মধ্যে আছেন। আপনারা এই চ্যানেলের সাথে জুড়ে থাকুন, আমি এরকম টাইপেরও ভিডিও আনবো। জানি অনেকে অনেকবারই ট্রাই করছেন কিন্তু ফেলিওর হচ্ছেন, অনেক সমস্যা হচ্ছে, তাদের কিন্তু সমাধান করতে হবে এই বিষয়টি। অবশ্যই তারা মা হতে পারবেন, কারণ অনেকেই এই বিষয়ে আমাকে ফোন করে থাকেন। আমি সেই থেকে সেই হিসেবেই আর কি এই কথাটা বলছি। আর যারা মা হতে পারছেন, হতে পেরেছেন, কনসিভ করেছেন, তাদের তো জানি এই বিষয়টি, কিন্তু তাদের কাছে খুবই আনন্দের একটা বিষয়। মা হওয়ার সাথে সাথে একটি মেয়ের মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে বিভিন্ন পরিবর্তন কিন্তু এসে থাকে।
যখন মহিলারা প্রেগনেন্ট হন তখন মানসিক এবং শারীরিক দিক থেকে তাদের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন লক্ষ্য করা যায়। অবশ্যই সেই পরিবর্তনগুলো যে সকলের ক্ষেত্রে সমান হবে তেমন কোনো মানে নেই। কিছু কিছু যেমন আমাদের শরীরের বিভিন্ন মানুষের শরীর বিভিন্ন টাইপের হয়ে থাকে, তাই এই পরিবর্তনগুলো কিন্তু মানুষ ভেদে কিন্তু আলাদা হয়ে থাকে। প্রথমেই আমি যেটা বলবো সেটা হলো পিরিয়ড মিস হওয়া।
এরকম এই ক্ষেত্রে দেখা যায় যে সম্পর্ক আপনি হয়তো নিয়মিত পিরিয়ড আপনার হয় ঠিকঠাকভাবে, আপনার অসুরক্ষিত সম্পর্কের পরে পিরিয়ড যদি মিস পান, সেই ক্ষেত্রে কিন্তু এটা প্রেগনেন্সির ফার্স্ট সিমটম হিসাবে ধরা যায়। কিন্তু অনেকেই আছেন, এক্ষেত্রে প্রশ্ন আসতেই পারে, কিন্তু যাদের অনিয়মিত পিরিয়ড ছিল তাদের ক্ষেত্রেও কিন্তু এটা ছাড়াও কিন্তু অন্যান্যগুলো সিমটম যদি আপনি দেখতে পান, অন্যান্য সিমটমগুলো যদি দেখতে পান, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা টেস্ট করিয়েও নিতে পারেন। কিন্তু কখন কারা এই টেস্টটা করাবেন আমি সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। প্রেগনেন্সির জন্য কিন্তু স্তনের পরিবর্তন হয়, ফোলা ভাব, সংবেদনশীলতা, এটা কিন্তু ব্যথা লাগে, এটা কি এই অনুভূতিটা কিন্তু আসে যখন মহিলারা প্রেগনেন্ট হয়ে পড়েন। এই সেম টাইপেরই সিমটম দেখা যায় মাসিকের আগে, কিন্তু দুটোর মধ্যে পার্থক্য অনেকে জানেন না, গুলিয়ে ফেলেন, সেই জন্যই কিন্তু তারা ঠিকঠাকভাবে বুঝতে পারেন না। মাসিকের ক্ষেত্রে কি হয়, মাসিক শুরু হওয়ার বেশ কিছুদিন আগে স্তনের ফোলা ভাব, ব্যথা ভাব এরকম লাগে, সংবেদনশীলতা একটু বেশি মনে হয়, কিন্তু মাসিক শুরু হওয়ার সাথে সাথে এটা কিন্তু নর্মাল, একদম প্রথমে যেমন ছিল সেরকমই থাকে। কিন্তু যখন আপনার গর্ভ অবস্থা হবে সেই ক্ষেত্রে আপনার এই যে স্তনের ফোলা ভাব, ব্যথা লাগা, এটা কিন্তু আপনার পুরো প্রেগনেন্সি পিরিয়ডটা ধরে চলতে থাকবে। এইটা কিন্তু একটু মাথায় রাখতে হবে। প্রেগনেন্সির সময় প্রজেস্টেরন নামক হরমোনের স্তর বৃদ্ধি পেয়ে যায়, সেই জন্য নানান রকম পরিবর্তন লক্ষ্য করা। তার মধ্যে যেটা আমি বলবো, ক্লান্তি এবং দুর্বলতা। এই সময় যেন মনে হবে যে কিছু কাজ হয়তো আপনি খুব ভারী কাজ করছেন না বা বেশি সময় দিয়ে আপনাকে কাজ করতে হচ্ছে, খুব জোর সহকারে কাজ করতে হচ্ছে, তেমন কোনো কাজ করছেন না, তাতে করে কিন্তু আপনার ক্লান্তি বা দুর্বলতা লাগবে। আবার দেখতে পাবেন এই টাইমে দেখবেন যে মহিলারা গ্যালন গ্যালন জল খেয়ে থাকেন, এতে কিন্তু অবাক হবার মতো কিছু নেই, এটাও কিন্তু হয়ে থাকে। এই প্রজেস্টেরনের হরমোনের স্তর ওঠানামা করে, এই কারণেই কিন্তু দেখা যায় মুড সুইং। মন কোনো একটা তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে দেখবেন তারা খুবই আনন্দে ভরপুর হয়ে ওঠেন। আবার দেখবেন কোনো বিষয়টা সেরকম নয়, সেটা ধরার মতো, সেই বিষয়টা মনে করার মতো নয়, কিন্তু তিনি হঠাৎ হয়তো রেগে যাচ্ছেন। এই বিষয়টা কিন্তু ভীষণভাবে লক্ষিত হয়। অবশ্যই এই বিষয়ে আমি বলবো, যারা বাড়িতে আছেন, পাশাপাশি রয়েছেন, অবশ্যই সাপোর্ট করতে হবে, কারণ এটা তো আর কারোর হাতে নেই, এটা এরকম হবে, মুড সুইং এটা কমন ব্যাপার, এটা হবেই। আর এই কমন ব্যাপারটাকে অ্যাডজাস্ট করতে পারবেন যিনি গর্ভবতী, তো তখনই অ্যাডজাস্ট করতে পারবেন যখন তার বাড়ির যারা গার্জেন তার সাথে থাকবেন, তাকে সাপোর্ট করবেন। এই বিষয়টি, এই জার্নিটাতে যারা তাকে সাপোর্ট করবেন, তখনই কিন্তু সম্ভব হবে এই বিষয়টিকে সামাল দেওয়া, এই বিষয়টিকে অ্যাডজাস্ট করে নেওয়া গর্ভবতীর ক্ষেত্রে ততটাই সহজ হয়ে পড়বে। কারণ এই সময় তাদের মুড সুইং কিন্তু ভীষণ হয়, ছোট ছোট কথায় রেগে যাওয়া, ঝগড়া করা বা এরকম থাকতেই পারে, এটা খুবই সাধারণ ব্যাপার। এই বিষয়টাও কিন্তু আপনি পিরিয়ড মিস হয়ে যাওয়ার সাথেও লক্ষ্য করতে পারবেন। আর যাদের পিরিয়ড অনিয়মিত, ঠিকঠাক বুঝতে পারছেন না, ডেট মনে নেই, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মুড সুইংয়ের ব্যাপারটা অবশ্যই পরিলক্ষিত হবে। কম বেশি সকলের মধ্যেই কিন্তু এই বিষয়টি দেখা যায়। বারবার প্রসাব যাওয়ার একটা ইচ্ছে তখন লক্ষ্য করা যায় যখনই মহিলারা কনসিভ করেন, সেই ক্ষেত্রে কিন্তু বারবার প্রসাব যাওয়ার একটা তাগিদ তারা অনুভব করে থাকে। প্রেগনেন্সির সময় কি হয়, মূত্রথলির ওপরে চাপ পড়ে, আর মূত্রথলির ওপরে চাপ যত পড়ে সেই সময়ে কিন্তু বারবার প্রসাব যাওয়ার তাগিদ অনুভব হয়। এই ক্ষেত্রে একটা খুবই সাধারণ ব্যাপারের কথা আমি বলে রাখি। দেখুন, মহিলাদের মধ্যে মহিলাদের যখন মাসিক হয়, ঠিক তার আগে দেখবেন বারবার প্রসাব যাওয়ার একটা তাগিদ তারা অনুভব করে থাকেন। এই একই জিনিস কিন্তু প্রেগনেন্সির ক্ষেত্রেও হয়ে থাকে। প্রেগনেন্সির ক্ষেত্রে যখন একেবারে লাস্টের দিকে, মানে বাচ্চা হওয়ার টাইম থাকে, তখন কিন্তু তারা এই প্রসাব যাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। তার কারণ বাচ্চা যত বড় হয় তত ব্লাডারের ওপরে চাপ প্রয়োগ করে, আর তাই এই সম্ভাবনা কিন্তু বাড়তে থাকে। সুতরাং এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, এটা কিন্তু একটা সিমটম জেনে রাখবেন। হরমোনের ওঠানামার জেরেই কিন্তু এই বমি বমি ভাবটা হয়। অনেকে একে সকালের অসুস্থতা বলে থাকেন, কিন্তু এটা যে সকালে হয় এমন কোনো ব্যাপার নেই, এটা দিনের যে কোনো সময় হতে পারে। এই জিনিসটা তাদের মধ্যে আসে। আর এই হরমোনাল বিভিন্ন পরিবর্তন হয় বলেই তাদের মধ্যে একটা কমন ব্যাপার লক্ষ্য করা যায়, যারা প্রেগনেন্ট ওমেন তাদের ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে একদমই তারা খেতে পছন্দ করতেন না, সেই জিনিসটিও দেখবেন তাদের খেতে ইচ্ছে করছে। এবং আরেকটি ব্যাপার যেটা দেখে লক্ষ্য করা যায় যে তারা খেতে পছন্দ করতেন, সেই জিনিসটি কিন্তু তারা খেতে চাইছেন না, এমনটাও কিন্তু হয়ে থাকে। চলে আসি যে মর্নিং সিকনেসের কথা বললাম, এটা যে শুধু মর্নিংয়ে হবে এমন কোনো মানে নেই, দিনের যে কোনো সময় কিন্তু বমি হতে পারে, এটা কিন্তু খুব কমন ব্যাপার। খাওয়ার ইচ্ছে ঠিকঠাক থাকবে না, এটা থাকতে পারে। মুখে রুচি ঠিকঠাক না থাকা, মনে হবে যেন কোনো ধাতব জিনিস খেয়ে ফেলেছেন, মুখের স্বাদটা বিভিন্ন অন্যরকম হয়ে যাওয়া, একটু বেশি গ্যাস অম্বল একটু বেশি হয় এই টাইমে, ফার্স্ট টাইমে। এবার এই যে মর্নিং সিকনেসটা যখন এটা প্রথম 3 থেকে 4 মাস এটা একটু বেশি লক্ষ্য করা যায়, আবার দেখা যায় যখন আস্তে আস্তে প্রেগনেন্সিটা কন্টিনিউ হতে থাকে, সময় যাওয়ার সাথে সাথে এই সমস্যাটা কিন্তু সলভ হয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রেই মহিলাদের মধ্যে সমস্যাটা তখন কিন্তু আর সেইভাবে দেখা যায় না। এই যে কয়েকটা সিমটম বললাম না, এগুলো হলো একদম প্রাথমিক লক্ষণ, এগুলো কিন্তু কম বেশি প্রতিটা মহিলার মধ্যেই থাকবে। এবার যেগুলো থাকতে পারে সেগুলো বলি, অতিরিক্ত কিছু থেকে থাকে, প্রচুর লক্ষণ আছে যেগুলো আপনারা মিলিয়ে নিতে পারেন। আপনার পিরিয়ড মিস হয়েছে কিনা সেটা কিন্তু এখানে মেন ফ্যাক্টর না, কারণ অনেক সময় গবেষণায় দেখা গেছে পিরিয়ড মিস ছাড়াও অন্যান্য লক্ষণগুলি উপস্থিতি ছিল এবং রিপোর্টও কিন্তু পজিটিভ এসেছে। অতএব আপনার পিরিয়ড মিস যাওয়া ছাড়াও কিন্তু অতিরিক্ত কিছু লক্ষণ থাকতে পারে, যেমন হলো স্পটিং, এটা কিন্তু থাকতেই পারে। স্পটিং অর্থাৎ প্রথম দিকে একটু রক্তপাত হওয়া, এটা কিন্তু থাকবে। তার মানে এই রক্তপাতটা কেমন হলো এই হয়, সেটা হচ্ছে খুব বেশি সময় স্থায়ী হবে না এটা, কারণ যারা বহুদিন ধরে ওয়েট করছেন, বারবার ট্রাই করছেন কিন্তু ফেলিওর হচ্ছেন, তাদের ক্ষেত্রে কি হয়, এটা একটা কেমন হয় যে স্পটিংটা তারা দেখেন এবং সেটা বুঝতে পারেন না। এই স্পটিং দেখে তারা বুঝে যান যে এই বুঝি এইবারে আর এটা হলো না, এইবারও হয়তো এটা মিস গেল। কিন্তু এমন ভাবার কোনো কারণ নেই। মাসিক যদি হয় সেটা যেমন হয় 5 দিন, কারোর 4 দিন যেমন হয় সেরকম হবে। কিন্তু যদি স্পটিং হয়, এটাই হচ্ছে মূল বৈশিষ্ট্য যে এটা বেশিক্ষণ কিন্তু স্থায়ী হবে না, বেশি দিন স্থায়ী হবে না, খুব জোর একদিন হয়তো স্থায়ী হবে। মাথা ব্যথা, মাথা ঘোরা, এটা কিন্তু থাকতে পারে, সকলের ক্ষেত্রে কিন্তু সমান নয়। প্রেগনেন্সির প্রথম দিকে নাক বন্ধ বন্ধ লাগা, এটা কিন্তু থাকতে পারে। পেট ফোলা, ত্বকের পরিবর্তন। বেশিরভাগ ক্ষেত্রে দেখুন যে প্রবলেমগুলো বললাম সেগুলো মহিলারা বেশ কিছুদিন পরেই কিন্তু দেখতে পান, প্রথম দিকে, প্রথম মাসের একদম শেষের দিকে কিন্তু এই প্রথম মাসের একদম শেষের দিকে দেখবেন এই লক্ষণগুলো কিন্তু অল্প বিস্তর সকলের সব যে লক্ষণগুলো বললাম কিছু কিছু লক্ষণ কিন্তু ভিজিবল হবেই, এটা ঠিক। তবে কিছু কিছুদের ক্ষেত্রে লক্ষণগুলো স্পষ্টভাবে প্রকাশিত হয় না, তাই তারা বুঝতে পারেন না। তবে মনে রাখবেন, যারা অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগছেন তারা কিন্তু অনিয়মিত মাসিকের সমস্যাটি তাদের এমনি এমনি হচ্ছে না, কিছু না কিছু প্রবলেম অবশ্যই আছে, তাই তারা অনিয়মিত মাসিকের সমস্যায় ভুগছেন। অনিয়মিত মাসিক নিয়ে যারাই কিন্তু ফোন করেছেন, আমি তাদের কিন্তু তাদের যেমন সিমটম তাদেরকে বলেছি, দেখা গেছে যে পরীক্ষা নিরীক্ষার পরে তাদের মধ্যে কিছু না কিছু প্রবলেম কিন্তু পাওয়া গেছে। অতএব মাসিক যে অনিয়মিত, এটা কিন্তু মোটেই অবহেলা করবেন না। মাসিক অনিয়মিত কেন সেটা কিন্তু আগে দেখা প্রয়োজন এবং সেই সমস্যাটিকে সারিয়ে ফেলা দরকার। এখন আমাদের যেরকম লাইফস্টাইল আর কি, আমরা সবথেকে বেশি ক্ষতি করে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, মশলাদার খাবার, এগুলোই কিন্তু বেশি শরীরের ক্ষতি করে। তার মধ্যে এই যে এখন সিস্টের একটা সমস্যা কিন্তু প্রচুরভাবে খুব বেশি এটা কিন্তু দেখা যাচ্ছে সিস্টের সমস্যাটি। এই সিস্টের দরুন কিন্তু অনেক সময় মাসিক অনিয়মিত হয়ে পড়ে। এই জন্য অতি অবশ্যই যাদের অনিয়মিত মাসিকের সমস্যা আছে তারা সুন্দরী জীবন এবং শ্বেতাবরী ট্যাবলেট কিন্তু গ্রহণ করবেন। যাদের পেটে প্রচণ্ড দেখবেন ব্যথা হয় পিরিয়ডের সময়, দেখুন পিরিয়ডের সময় পেটে ব্যথা হবে, কম বেশি সকল মহিলারই পেট কোমরে একটু ব্যথা থাকে, কিন্তু সেটা স্বাভাবিক। প্রচণ্ড ব্যথা হয়, গা বমি বমি ভাব করে বমি হয়ে যায়, পিরিয়ড ফ্লুতে তারা ভুগে থাকেন। পিরিয়ড ফ্লুটা আবার কি টাইপের জিনিস, এটা কিন্তু আপনার প্রশ্ন আসতেই পারে। এই সময় দেখবেন একাধিক সমস্যা কিন্তু আপনার বাসা বাঁধছে, জ্বর, তারপরে বমি বমি ভাব, এই সময় কোষ্ঠকাঠিন্যে ভোগা বা এই সময় ডায়রিয়ার মতো সমস্যা হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা। পিরিয়ড আসা মানেই তাদের কাছে যেন একটা সমস্যা হয়ে পড়ে। আবার কি হয়, 2 মাস 3 মাস ছাড়া হয়তো পিরিয়ড হচ্ছে, মুখে পিরিয়ডের সময় এলেই ব্রণ হয়ে যাচ্ছে। এই যে সমস্যাগুলো আসছে, এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবেন একমাত্র সুন্দরী জীবন এবং শ্বেতাবরী ট্যাবলেট সেবন করার মধ্যে দিয়ে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে এবং পিরিয়ড যাদের অনিয়মিত তারা কিন্তু নিয়মিত তাদের হবে। এবার যাদের শ্বেতাবরী এবং সুন্দরী জীবন এই যে সাপ্লিমেন্ট, এগুলো কিন্তু ফুড সাপ্লিমেন্ট, এটা কিন্তু কোনো মেডিসিন নয় যে আপনার খুব ক্ষতি করে দেবে, এটা কিন্তু ক্ষতি করবে না। এগুলো কিন্তু সেবন করার কিছু নিয়ম আছে। অবশ্যই যারা এগুলো অ্যাপ্লাই করতে চান, এগুলো যারা সেবন করতে চান, তারা কিন্তু আমাকে ফোন করে অতি অবশ্যই এগুলো কিভাবে সেবন করবেন সেই বিষয়ে জেনে নিতে পারেন। এই দুটো সাপ্লিমেন্ট ব্যবহার করার মধ্যে দিয়ে পিরিয়ড যেমন আপনার নিয়মিত হবে, চুল ওঠা বন্ধ হবে এবং মহিলাদের প্রধান এই যে সমস্যা, বাচ্চা আসছে না, এই সমস্যায় অনেক দিন ভুগছেন, বাচ্চা আসছে না, অনেক চেষ্টা করা সত্ত্বেও অনেক ডক্টরের কাছে যাওয়া হয়েছে এই নিয়ে, কিন্তু হচ্ছে না। কম বয়সী মহিলা যারা, তাদেরও কিন্তু এই পিরিয়ডের সময় পেটে ব্যথা, বিভিন্ন সমস্যার সমাধান তাদেরকে, বিভিন্ন সমস্যার মুখোমুখি তাদেরকে পড়তে হয়। পিরিয়ড নিয়ে তারা খুব ভয়ভীত থাকেন, বেশি করে পিরিয়ডের স্রাব যাওয়া বা খুব কম যাচ্ছে, এই রকম সমস্যায় যারা সাফার করে চলেছেন, অতি অবশ্যই এই দুটো সেবন করার মাধ্যমে তারা কিন্তু এই মানে বলতে পারেন এই দুটো সাপ্লিমেন্ট হচ্ছে এই যে পিরিয়ড সংক্রান্ত বিভিন্ন যে সমস্যা থেকে থাকে তার ওয়ান স্টপ সলিউশন। এটা কিন্তু গ্রহণ করার মধ্যে দিয়ে আপনার কিন্তু পিরিয়ড সংক্রান্ত সমস্যার সমাধান হয়ে যাবে। যারা মা হতে পারছেন না, ঠিক করে যদি এটা 6 মাস আপনি সেবন করেন তাহলে আপনার কিন্তু সন্তান আসার একটা সম্ভাবনা থেকেই যাবে, কিন্তু আপনাকে ঠিকঠাক সেবন করতে হবে। তার সাথে ফাস্ট ফুড, জাঙ্ক ফুড খাওয়া বন্ধ করতে হবে। এর বেশ কিছু টিপস আছে, অবশ্যই আমি বলে দেব সেগুলো। যদি আপনারা চান আপনারা আমাকে কমেন্ট সেকশনে বলতে পারেন, আমি আপনাকে কিন্তু এর কি করতে হবে নিয়ে আমি বলে দেব। কিছু টিপস আছে, সেই টিপসগুলো পাশাপাশি ফলো করতে হবে। আমরা ঠিকঠাক সেগুলো জানি না, তাই আমাদের কিন্তু এরকম সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। গর্ভধারণ করার পর ঠিক কতদিন পর গর্ভ অবস্থার লক্ষণগুলি স্পষ্টভাবে বোঝা যায়? সেটার উত্তর হলো যে গর্ভধারণ করার পর যারা নিয়মিত অনিয়মিত উভয়ের জন্যই 6 থেকে 41 দিনের মধ্যে যেইগুলো আমি বললাম একদম সেগুলোই আপনারা কিন্তু অনুভব করতে পারবেন। এবার গর্ভাবস্থার প্রথম দিকের লক্ষণগুলো কি? একেবারে প্রথম দিকেরগুলো যেগুলোর থেকে সহজেই বুঝতে পারবেন, ক্লান্তিবোধ, বমি লাগা, তার আগে প্রথমেই রাখতে পারেন পিরিয়ড মিস, স্তনের আকারের পরিবর্তন, ব্যথা, সংবেদনশীলতা, স্পটিং, মাসিকের মতো ক্র্যাম্পিং, এগুলোর মধ্যে দিয়ে আপনি একদম প্রথম সপ্তাহে এই লক্ষণগুলো দেখলেই কিন্তু আপনি কনফার্ম হতে পারবেন যে আপনি গর্ভবতী। আজকের ভিডিওটি কতটা হেল্পফুল হয়েছে আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কি টাইপের ভিডিও চাই বা এই ভিডিওটি দেখে আপনাদের কীরকম কোয়েরি তৈরি হলো, সেই কোয়েরিগুলোর অবশ্যই আপনি কোশ্চেন করতে পারেন, আমি অ্যান্সার করব। আপনি কমেন্ট সেকশানে লিখুন। আমার নাম্বার 9733970544। এই নাম্বারে ফোন করে যদি আপনাদের অসুবিধে হয় কমেন্ট সেকশানে লিখতে, তো এই নাম্বারে ফোন করতে পারেন, অথবা এই নাম্বারেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু আপনার সমস্যার কথা জানাতে পারেন। আপনার সমস্যার কথা বলুন, আমি অবশ্যই উত্তর দেব। এছাড়াও যদি কোনো সমস্যা হয়ে থাকে, শারীরিক কোনো সমস্যা, কিছু সিমটম লক্ষ্য করতে পারছেন, অন্য কোনো রোগ সম্পর্কে কি চিন্তিত আছেন, তাহলেও কিন্তু আমাকে ফোন করতে পারেন, অসুবিধের কিছু নেই।